হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটা ব্লগ ভিডিও, তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো, সকালে উঠে আমি চা বসিয়ে দিয়েছি, একটু দুধ চা বানাবো, তো দেখে নাও। চাটা বসিয়ে দিয়েছি, দেখো। তো দেখো 3 কাপ চা আছে, 3 কাপ নয় সরি, 2 কাপ চা 1 কাপ দুধ। আমার ছেলে দুধ খাবে আর হাজব্যান্ড আর আমি চা খাবো। তো দেখো চা আর বিস্কিট সবাই খেয়ে নিলাম। তারপর দেখো আমার মিঠু সোনা, মিঠু সোনা আমার কাছ থেকে বিস্কিট খেয়ে নিচ্ছে। খুব দুষ্টু জানো তো তোমরা মিঠু সোনা। তারপর দেখো আমি বিছানাটাকে গুছিয়ে নিলাম, তো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তারপর দেখো অলরেডি বিছানা গুছানো হয়ে গেছে। তারপরে এই দেখো আমার মাম্মাম সকালবেলায় পড়তে বসেছে। তো দেখো একটু পড়াশোনা করে নিই, আমি এইদিকে আমার কাজগুলো সেরে নিই। তারপর বন্ধুরা দেখো আমি তো মাটির উনুনে ভাত রান্না করি, এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি মাটির উনুনে। তো দেখো মাটির উনুনে ভাত রান্না, ভাতটা হতে হতে আমি সবজিটা কেটে নিচ্ছি। তো দেখে নাও আমি আলু কেটে নিচ্ছি, আজকে রান্না করি, দেখো তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি এখানে ডিমের ঝোল করব, শাক ভাজা করব, পটল ভাজা, বেগুন ভাজা আর করলা ভাজা। আজকে চারজনা খাবে, আমাদের আজকে দুজনের নেমন্তন্ন আছে। তারপর দেখো আমরা মুড়ি খাবো আজকে সকালের ব্রেকফাস্টে। হাজব্যান্ডকে মুড়ি দিয়ে দিলাম আর আমিও মুড়িটা খেয়ে নিয়েছি। তারপরে এই দেখো রান্নার কাছে চলে এলাম, এবার রান্নাটা করে নিই।
তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমি আজকে কি কি রান্না করেছি। তো দেখে নাও, এখানে সব ভাজাগুলো আছে, আর এখানে আছে শাক ভাজা, আর করেছি ডিমের ঝোল। তারপর দেখো আমার বরবাবু আমাদের গরুটাকে খেতে দিয়ে দিচ্ছে। দেখো গরুগুলোকে খেতে দিয়ে দিল। তারপর রেডি হয়ে আমরা যাব এখন কোতুলপুরে। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম এই কোতুলপুরে। এটা হচ্ছে আমার বাড়ির সামনে ছোট্ট একটা বাজার, এটা বাড়ির সামনে, একদম বাড়ির সামনে এই বাজারটা। তারপরে এই দেখো আমার বাড়ির সামনে এগুলো হচ্ছে আমাদের নিজেদের মাঠ। দেখে নাও আমাদের মাঠের জমিগুলো। আর চলে এসেছি আমরা কোতুলপুরে। দেখো বন্ধুরা, আজ কোতুলপুরে হাট বসেছে। প্রত্যেক শুক্রবার কোতুলপুরে আমাদের হাট বসে। তো দেখো আমাদের হাটে কি কি আছে তোমাদেরকে দেখাবো।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again.
তারপর এখান থেকে আমার কিছু কিছু কাগজ xerox করার দরকার ছিল, এখানে xerox করে নিলাম।
It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind.
তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম, বাড়িতে এসে পড়লাম।
And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
এই দেখো বন্ধুরা আমাদের কোতুলপুরের হাট। এখানে অনেক সস্তায় জুতো জামা কাপড় বিক্রি হয়।
Is this really happening?
তো দেখতে পাচ্ছ আমাদের হাটটা কেমন লাগলো তোমরা জানিও বন্ধুরা।
I can't believe it's true. I'm just as surprised as you.
তো দেখো কেমন লাগছে।
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't Believe it's true. I'm just as surprised as you.
তো আমার কম্পিউটার সেন্টারে একটু কাজ ছিল, সেখানেও কাজটা মিটিয়ে নিলাম। তারপর চলে এলাম স্টার লজে, এখানে আমাদের একটু নেমন্তন্ন ছিল। তারপর এখানে খেয়ে আমরা বেরিয়ে যাব বাড়িতে। তো দেখো আজকে আমাদের এই লজে কী কী খাওয়ান দাওয়ান হচ্ছে। এটা আমাদের জগদ্ধাত্রী পুজো হয়েছিল, তার জন্যেই নেমন্তন্ন ছিল। খুব সুন্দর খাইয়েছে। আজ এখানে নিরামিষ খাওয়া দাওয়া হবে। তো নিরামিষ ঠাকুরের খাওয়া দাওয়া তো ভালোই লাগে। তো দেখো কী কী হয়েছিল আজকে, খুব সুন্দর recipe হয়েছিল, তো খুব ভালো লাগলো খেতে।
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing.
এবার আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম।
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing.
দেখো লজটা একটু দেখে নাও।
Life lessons come one in a dozen.
তারপর আমরা গিয়েছিলাম একটু থালা বাসনের দোকানে, ওইখানে কিছু কেনাকাটার জন্য।
The other 11 give something from nothing. Life changes just open the door.
তো বাড়ি ফিরে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম।
One thing's certain, I'll always be
তো ঘুম থেকে উঠে দেখি 5টা বেজে গেছে। তো একটু রেডি হয়ে তো মা বললো আমি সন্ধ্যেটা দেখিয়ে দিচ্ছি, তুমি বাকি কাজগুলো করে নাও। আমি তো দেখো সন্ধ্যের আকাশটা কেমন লাগছে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর মা সন্ধ্যে দেখিয়ে দিচ্ছে। তো সন্ধ্যে দেখিয়ে দিল মা, তারপর শঙ্খ বাজিয়ে দিল। তো দেখো তারপর এসে বাবুর জন্য একটু দুধ গরম করে নিচ্ছি। বাবু বলল মা আমাকে একটু দুধ গরম করে দাও, আমি সন্ধেবেলা আর কিছু খাবো না, একটু দুধ খেয়ে নেব। আমার মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি। তো দেখো এই দেখো মাম্মাম ঘুমিয়ে আছে। অনেকবার ডাকলাম তো মাম্মাম উঠলো না, কি আর করা যাবে। তো বাবুকেই দুধটা দিয়ে দিলাম। আমার বাবু এবার দুধটা খেয়ে নেবে। ও বেশি খেতে পারে না জানো তো, একটু খেলে ওর পেট ভরে যায়। এই দেখো আমার বাবু দুধ খেয়ে নিচ্ছে। তো আমি এবার রুটিটা করে নিই। দেখো রুটি করব, এখানে আটাটা মেখে নিচ্ছি। 10টা রুটি হবে, আমরা চারজনে খাবো। তো রাতে একটু চিকেন আর রুটি বানিয়ে নেব। একটু ফ্রিজে একটু চিকেন আছে, আগে রুটিটা করে নিই, তারপর চিকেনটা বানিয়ে নেব। তো দেখো আমি গ্যাসে প্যান চাপিয়ে দিলাম, এবার রুটিটা করে নেব। দেখো আমি কিভাবে রুটি করছি একটু দেখো।
এই যে রুটিটা করে এবার আমি চিকেনটা করে নিলাম। তো দেখো একটু চিকেন ছিল, তো রাতে হয়ে যাবে সবার। আমরা চিকেন আর রুটি খাবো। বাবার শরীরটা ভালো না, বাবা বললো আমি আজকে আর চিকেন খাবো না, আমাকে একটু ডাল আর ডিম ভাজা করে দাও। তো বাবার জন্য ডাল আর ডিম ভাজা করে দিলাম। দেখে নাও, বাবাকে একটু পটল ভাজা ছিল দুপুরের, সেটা দিয়ে ডাল আর ডিম ভাজা দিয়ে বাবাকে খেতে দিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।